সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। হাটের শেষের দিকে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এতে এখানে রুমান ভাইয়ের কাছে কিছু বকনা গরু দেখতেছি, ফ্রিজিয়ান। এতে এখান থেকে কিছু বকনা গরুর দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা বকনা নিয়ে আসছিলেন?
ভাই নিয়ে আসছিলাম পনেরোটা,
পনেরোটা। আছে কয়টা?
চারটে আছে ভাই।
চারটা আছে। দর্শক ভাই পনেরোটা বিক্রি, মানে এগারোটায় বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এগারোটা বিক্রি আছে ভাই।
দর্শক এগারোটায় বেচা কেনা হয়ে গেছে। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
ভাই মুন্ডি, হ্যাঁ এটা মুন্ডি বকনা।
দর্শক মুন্ডি বকনা, এই যে পালান পালান দেখেন। শিং হবে না তো? না
না না সিং হবি না ভাই।
শিং হবে না। দর্শক কত চাচ্ছেন বকনাটা?
ও ভাই এটা চাইলে চাওয়া আটষট্টি হাজার,
আটষট্টি হাজার। বেচা কিনা বলেন একবারে
একদম সাতান্ন হাজার টাকা দাম।
সাতান্ন হাজার। দর্শক বয়সটা কেমন হবে?
বয়স ওই ভাই ছয় মাস।
ছয় মাস। দর্শক সাতান্ন হাজার হলে বেচা কিনা করবে। ফ্রিজিয়ান বকনা। সিরিয়ালের দুই নাম্বার, এটা কি জাতের?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। দর্শক তলাবারটা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান বকনা। এটা কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত কত দাম দেয়?
এটা দাম দেয় ভাই বাউন্ন হাজার,
বাহান্ন হাজার। কত হলে বিক্রি হবে?
এটা চুয়ান্ন হাজার হলে দিয়ে দেবো।
চুয়ান্ন হাজার। দর্শক চুয়ান্ন হাজার হলে এটা বেচা কেনা হবে। এই যে বকনাটা ফ্রিজিয়ান বকনা,
ভালো ভাই, এলে বাচ্চা খুব ম্যানি বাচ্চা, তলা বাটা দেখান না কেন।
তলাবাটও মোটামুটি সুন্দর আছে। সিরিয়ালের তিন নাম্বার, এটা কি জাতের?
এটা আরো দামে কম আছে ভাই,
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের বকনা।
আমরা ভালো।
এর বয়সটা কেমন হবে এটার?
আবার ভাই এটা বয়স হয় ভাই পাঁচ মাস,
এটা বয়স কেমন হবে? পাঁচ মাস। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার। বেচা কেনা কত হলে করবেন?
বেচা কোনো একবারে ভাই একান্ন হাজার।
একান্ন হাজার। দর্শক একান্ন হাজার হলে এটা বেচা কেনা হবে। এই যে ফ্রিজিয়ান বকনা
কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
একান্ন হাজার।
হ্যাঁ দেখান তো আমারটা দেখান।
ছোট বাচ্চা, তলাবার তাও মোটামুটি আছে।
হ্যাঁ তারপর আপনি ভিডিওর জন্য একবারে সমান ধরে পাবো এটা।
পঞ্চাশ হাজার। দর্শক পঞ্চাশ হাজার হলে এটা নিতে পারবেন। পঞ্চাশ হাজার। এটা এটা কি রেডি বকনা?
এটা একবারে রেডি ভাই। হ্যাঁ এটা একবারে রেডি
এটা এখনো হিটে আসে নাই।
ভাই, হিটে আসছিল বীজ দেয়নি, প্রথমবার মিস করছে,
প্রথমবার মিস করছে। দর্শক এই যে তলাবারটা দেখেন, বেশ বড় একটা বকনা, হিটে হিটে আসার উপযোগী হয়ে গেছে।
এবার হিট আসলে ভাই বীজ দেওয়া হবে।
এগুলা রেডি বকনা। এ কত চাচ্ছেন?
ও ভাই এটা চাওয়া এক লাখ পঁচপান্ন হাজার,
পঁচপান্ন হাজার। বেচা কেনা কত হলে করবেন?
এটা ভাই আঠাশ হাজার হলে বিক্রি করবো।
আঠাশ হাজার। দর্শক আঠাশ হাজার হলে এটা বেচা কেনা হবে। একটু দেখায় আপনাদের দূর থেকে। এ বকনাটা
খুবই ভালো ভাই, বিশাল বড় গরু,
এক লক্ষ আঠাশ হাজার। তবে আপনারা দাম দর করতে পারেন, হয়তো আরো দুই এক হাজার কম বেশি আছে। অদাত
হ্যাঁ এখনো আদাত।
দুই এক হাজার কম বেশি করে নিতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three.
হ্যাঁ হ্যাঁ ভাই,
Ruman ভাই, রুমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই ধরনের বকনাগুলো কিনতে চাইলে। দর্শক আহ বড় ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই যে এখানে ভাইয়ের কাছে মোটামুটি সুন্দর সুন্দর বকনা দেখতেছি। ভাইজান এগুলা কিনলেন নাকি না বিক্রি করতে নিয়ে আসছেন? এ এটা কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ
এক লক্ষ তিরিশ হাজার। দর্শক সুন্দর একটা বকনা, কেমন দাম দিচ্ছে?
ভাই, দশ হাজার পাঁচ হাজার।
পাঁচ দশ। দর্শক এক লক্ষ পাঁচ দশ দাম দিছে, তিরিশ হাজার চাওয়া দাম। চমৎকার একটা বকনা, ফ্রিজিয়ান বকনা, পাঁচ দশ হাজার দাম দিছে। ফ্রিজিয়ান বকনা, তলাবারটা মোটামুটি সুন্দর আছে। দর্শক বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে ভাইদের কাছে কিছু বকনা দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটা আছে নাকি?
ভাই আমার এটা
এ কত চাচ্ছেন এটা?
দশ হাজার ভাই,
দশ হাজার। বেচা কেনা কত? পাঁচ নব্বই হাজার, পঁচানব্বই হাজার।
নব্বই দাম করে ভাই, পঁচানব্বই ছাড় দেবো।
দর্শক এই ছোট বকনা পঁচানব্বই হাজার। দর্শক এই যে ভাই পঁচানব্বই হাজার চাচ্ছে, তবে মোটামুটি সুন্দর আছে, পঁচানব্বই হাজার। এ বড় ব্যাপারী এটা কত চাচ্ছ?
সবাই এক লাখ পনেরো ভাই।
এক লক্ষ পনেরো। পঞ্চাশ হাজার তাহলে ভালো হলো না নি?
হ্যাঁ ভাই,
পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ,
দিলে নব্বই পঁচানব্বই একশো ভাই হবে।
একশোর উপরে দেওয়া লাগবে না।
একশো
দর্শক এদের বড় ব্যাপারী বলতে এ সাড়ে
হাতের মাথা লাই দেও দেও।
এ বাস সাড়ে দুশো কমা ঘটনা কি?
হাত
হাত পোষা না। এক লক্ষের উপরে দিতে হবে বলতেছে, তবে বাচ্চা সুন্দর আছে, ছোট বাচ্চা মোটামুটি সুন্দর আছে, এক লক্ষের উপরে। হ্যাঁ দর্শক আচ্ছা আমি আসি, আসে নিয়ে যাবো নি, আসে নিয়ে যাবো নি বাচ্চা। দর্শক এই যে ভাই
কিছু কবি না।
আর কয়টা নিয়ে আসছিলেন আজকে? বেচা কেনা কয়টা করছেন?
একটা আছে ভাই, বাজার ভালো
এ একটাই আছে, উনিশটা বিক্রি হচ্ছে। কেমন বাজারে? বাজার ভালো না? এটা কত হলে বিক্রি করবেন একবারে বলেন? পঁচানব্বই। পঁচানব্বইতে হবে, বেশি হয়ে গেল না
ভাই, বিরানব্বই দাম কথা ভাই, বেশি
দর্শক? ভাই পঁচানব্বই হাজার চাচ্ছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero seven double seven তিরানব্বই পঁয়তাল্লিশ সাতান্ন জিয়াউর রহমান।
Zero one seven double seven তিরানব্বই পঁয়তাল্লিশ সাতান্ন। আপনার নাম? জিয়ারুল ভাই।
জিয়াউর জিয়াউর রহমান জিয়া। ফোন দেয় বুঝছেন ভাই, ও কাজ হয় না তো ফোন দেয়।
জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এদের বড় ব্যাপারই, এটার দাম বেশি চাচ্ছে দর্শক।
এটা হবে ভাই, হবে ভাই।
এদের ভাইয়ের গরু এটা। দর্শক, আমি আরো কিছু বকনা গরুর আরো দাম দর জানাই এই পাশ থেকে।
কি হল?
দর্শক, অনেকে মিথ্যা কথা বলে, এত এত দাম বলে না, হয়তো আরো কম বলে, কিছু কম বা হয়তো অনেক সময় দুই চার হাজার বেশিও বলে অনেকে। তবে আমি আপনাদের সবসময় বলি, আপনারা দেখে শুনে এ ধরনের বকনাগুলো কিনতে পারেন। ওনারা দুই এক হাজার সবসময় একটু বেশি বলে, দুই চার পাঁচ হাজার। এই যে এগুলো সম্ভবত সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে। এগুলা অনেক, এগুলা পাবনার ব্যাপারীরা ক্রয় করে অনেকে। দর্শক, এই যে এখানে এক জোড়া বকনা দেখতেছি, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, এ জোড়াটা কত চাচ্ছেন? তিরিশ হাজার। বাজারে কি রকম দাম দেয়? পনেরো হাজার। দর্শক, এই যে পার পিস ছাপ্পান্ন সাতান্ন করে দাম হচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ছয় মাস সাত মাস করে বয়স হবে। এই যে বকনাগুলো তলাবারটা মোটামুটি সুন্দর আছে, সাতান্ন আটান্ন করে দাম হয়েছে ফ্রিজিয়ান বকনা। দর্শক, আমি এই যে চাচার কাছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কয়টা নিয়ে আসছেন আজকে বকনা? দশটা। কয়টা বিক্রি করছেন?
নয়টা বেশি
তাহলে মেলার গুলো বিক্রি করছেন। ডাল ভাতে পয়সা হয়েছে তো না?
এখন একটা আছে
একটা আছে। এটা কত চাচ্ছেন?
এটা বাবা, এটা দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা কেনা করবেন, এর কমে হবে না?
হবে হবে,
কত হলে হবে?
ষাটের নিচে হবে না,
ষাটের উপরে। দর্শক, ষাটের উপরে হলে বেচা কেনা হবে। এই যে চাচার বকনা, এটা ষাট হাজারের উপরে হলে বেচা কেনা হবে।
ফ্রিজিয়ান বকনা। দর্শক, এদের চাচার কাছ থেকে
না মুরব্বী মানুষ বা হস করবে যাবে সামনেতে
হজ করে যাবে না দর্শক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।